আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, মহররম মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস। এই মাসে যদি আপনি এই দোয়াগুলো করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করবেন, মনের আশা পূরণ করে দিবেন, বৃষ্টির মতো আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন। কারণ দোয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে শিখিয়ে দিয়েছেন পবিত্র কোরআনে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাদিস শরীফে কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছেন। মহররম মাস আসলেই আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তওবা কবুল করে থাকেন, গুনাহ মাফ করতে থাকেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একখান হাদিস আমরা পেয়েছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে একটি জাতির তওবা কবুল করেছিলেন, যার কারণে পরবর্তী সময়েও মানুষের তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করতেই থাকবেন, করতেই থাকবেন। সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা কোরআন থেকে কিছু দোয়া শিখে নিই, যে দোয়াগুলো আমরা বেশি বেশি করে পড়ব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রভু, আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো, আমাদের প্রতি করুণা না করো, তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আরেকটি দোয়া হলো, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। হে আল্লাহ, হে আমাদের রব, নিশ্চয়ই আমি আমাদের উপরে জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ। আরেকটা দোয়া হলো, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের প্রতিপালক, হিসাব কিয়ামতের দিন আমাকে, আমার পিতামাতাকে, মুমিনদেরকে ক্ষমা করো। এই দোয়াটা। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে প্রভু, আমাকে ক্ষমা করে দাও, আমার উপরে রহম করো, কেননা তুমি হচ্ছ সবচেয়ে উত্তম রহমকারী। আরেকটা দোয়া হলো, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আমাদের প্রভু, আমরা ঈমান এনেছি, সুতরাং তুমি আমাদেরকে ক্ষমা ও দয়া করো, তুমি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা হাদিস শরীফের শেখানো দোয়া, ক্ষমা প্রার্থনার দোয়া। এই দোয়াটা খুব বেশি বেশি করে পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনার সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে এটি। আর সর্বশ্রেষ্ঠ যে দোয়াটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এটা হলো এই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটা এত সুন্দর একটা অর্থ। এই দোয়াটা হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে চাই হেদায়েত চাই এবং তোমার ক্ষুধাভীরুতা চাই, ধনী চাই এবং তোমার কাছে ক্ষমা চাই। এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব বেশি আপনাকে অঢেল পরিমাণ দান করবেন। আপনি এই দোয়াটা অবশ্যই অবশ্যই সারাদিন একটু পর পর পড়ার চেষ্টা করবেন, দোয়ার ভিতরে পড়ার চেষ্টা করবেন। আর হাঁটতে, চলতে, বসতে আপনি পড়বেন নিয়মিত আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে যদি আপনি সবসময় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন, ইনশাআল্লাহ এর বদৌলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার উপর রহমত তো হবেই, অঢেল পরিমাণ রিজিক তো হবেই, আপনার টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব হবে না ইনশাআল্লাহ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেনই। আল্লাহ পাক আপনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।